হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা পারুল টার্গেট মাধ্যমিক 2025 এই বই থেকে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের আরো একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টারের সাজেশন আলোচনা করব। আগের ক্লাসে আমরা এই বই থেকে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন এই যে চ্যাপ্টারটা ছিল সেটার আমরা সাজেশনের সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসার দেখে নিয়েছিলাম। দেখো আজকে আমরা আরো একটা চ্যাপ্টার সলভ করে নেব, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টারটা থেকে পুরো ক্লাস মানে থিওরি ক্লাস প্রোভাইড করা হয়েছে। যারা সেই সমস্ত থিওরি ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অথবা চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস 10 ফিজিক্যাল সায়েন্স এই প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। দেখো আমাদের আজকের প্রথম প্রশ্ন এমসিকিউ, গোল্ড প্লেটিং এর জন্য অ্যানোড হিসাবে ব্যবহৃত হয়। যখন তোমরা জানো যে তড়িৎ লেপন যখন করা হয় তখন তড়িৎ লেপনের ক্ষেত্রে যে ধাতুর ওপর প্রলেপ দেওয়া হয় সেটাকে আমরা ক্যাথোডে রাখি এবং যেটার প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। এখানে গোল্ড প্লেটিং মানে এখানে সোনার প্রলেপ দেওয়া হয়, তার জন্য সোনাটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। এরপরে গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় গলিত অবস্থার মধ্য দিয়ে তড়িৎ পরিবহন কারা করে? আনসার হবে এখানে এদের মধ্যে যে ক্যাটায়ন বা অ্যানায়ন থাকে, অর্থাৎ এক কথায় আয়ন যেগুলো থাকে তারা তড়িৎ পরিবহন করে। কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এগুলোর মধ্যে বিশুদ্ধ জল, গ্রাফাইট বা কঠিন NaCl এগুলো কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়, এদের মধ্যে তড়িৎ কিন্তু যায় না। আর সামান্য অ্যাসিডযুক্ত জল যেটা সেটা তড়িৎ বিশ্লেষ্য। নেক্সট, উষ্ণতা বৃদ্ধি করলে ধাতুর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা এক্ষেত্রে আমাদের হ্রাস পায়। নেক্সট 5 নম্বর প্রশ্ন, অনার্দ্র গলিত, দেখো এটা MSO4 এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়। এম ধরো একটা মেটাল ধাতু, তাহলে সেক্ষেত্রে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে আমাদের ক্যাথোডে কি উৎপন্ন হয়? এখানে ক্যাথোডে আমাদের ধাতু মানে সেক্ষেত্রে ক্যাটায়ন তৈরি করে। যদি সোডিয়াম হয় তাহলে Na+, calcium যদি থাকে তাহলে Ca by positive, তাই না? তাহলে ক্যাটায়ন গুলো ক্যাথোডে যায়, তার জন্য এক্ষেত্রে এমটা ক্যাথোডে যাবে এবং এম কিন্তু উৎপন্ন হবে। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, লঘু NaCl এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? এখানে আমরা NaCl এর জলীয় দ্রবণের কথা বলছি, তার মানে সেক্ষেত্রে জলও আছে এবং সেই কারণেই ক্যাথোডে হাইড্রোজেন মানে H+ যাবে। প্রথমে H+ যাবে, H+ যাওয়ার পর সেটা কি করবে? সেটা একটা ইলেকট্রন গ্রহণ করবে এবং সেখান থেকে একটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে প্রথমে একটা হাইড্রোজেন পরমাণু তৈরি হবে। এরকম ভাবে দ্বিতীয় ধাপে আর একটা হাইড্রোজেন পরমাণু তৈরি হওয়ার পর দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে H2 মানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণ করার সময় এক্ষেত্রে অ্যানোডে ধনাত্মক ও মানে অ্যানোড ধনাত্মক ও জারণ ঘটে। সবসময় মনে রাখবে অ্যানোডে জারণ ঘটে এবং ক্যাথোডে বিজারণ ঘটে।
এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয়। জলের যখন তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। বক্সাইট থেকে উৎপন্ন অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় ক্যাথোডে কি উৎপন্ন হয়? এখানে ক্যাথোডে উৎপন্ন হয় আমাদের অ্যালুমিনিয়াম। কপার তড়িৎ বিশোধনে অ্যানোড হিসাবে ব্যবহৃত হয়, এখানে কপারটাকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। এরপরে নিচের কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি? এগুলোর মধ্যে দেখো বিশুদ্ধ জল, এর মধ্যে আয়নের সংখ্যা খুব কম, চিনির জলীয় দ্রবণ এটা তড়িৎ বিশ্লেষ্য নয়, তরল হাইড্রোজেন ক্লোরাইড এটাও তড়িৎ পরিবহন ক্ষমতা নেই বললেই চলে, কিন্তু অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তাহলে তুলনামূলক যদি আমরা দেখি এদের মধ্যে কম্পেয়ার করলে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণটা হচ্ছে এগুলোর মধ্যে তড়িৎ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি। এরপরে কোনটি জলীয় দ্রবণ একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? দেখো অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, সোডিয়াম হাইড্রোক্সাইড H2SO4 এগুলো হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। NaCl টাও তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তবে NaCl টা কি হতে হবে? সেটা গলিত বা তার জলীয় দ্রবণ হতে হবে। কঠিন NaCl সেটা তড়িৎ পরিবহন করতে পারে না। এরপরে নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? দেখো গলিত NaCl, আমি বললাম মেল্টেড হতে হবে, গলিত বা NaCl এর জলীয় দ্রবণ সেগুলো তড়িৎ পরিবহন করতে পারে। তরল HCl বা কঠিন NaCl এগুলো কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। গ্লুকোজ বা চিনি এগুলো হচ্ছে সমযোজী যৌগ, এগুলোর মধ্যে তড়িৎ পরিবহন হয় না। নেক্সট, নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নেই? এখানে দেখো এই যে আমাদের অপশনটা পাচ্ছি ক্যালসিয়াম অক্সাইড, এগুলো হচ্ছে আয়নীয় যৌগ, তার জন্য স্বতন্ত্র বা পৃথক একটা অণুর অস্তিত্ব এর মধ্যে নেই। নেক্সট 15 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে যদি 11.2 লিটার গ্যাস উৎপন্ন হয় তাহলে একই চাপ উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত? এখানে ক্যাথোডে আমরা জানি 2 ভাগ হাইড্রোজেন এবং 1 ভাগ কি উৎপন্ন হয়? অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে ক্যাথোডে 2 ভাগ হাইড্রোজেন এবং অ্যানোডে 1 ভাগ আমাদের অক্সিজেন উৎপন্ন হয়। এবার খেয়াল করো এখানে বলছে যে ক্যাথোডে যে গ্যাসটা তৈরি হয়েছে আমরা জানি হাইড্রোজেন, সেটা হচ্ছে 11.2। তাহলে 2 ভাগ মানে যদি 11.2 হয় তাহলে 1 ভাগ মানে কত? 1 ভাগ মানে 11.2 কে 2 দিয়ে ভাগ করো, দেখো হয়ে যাচ্ছে 5.6। তাহলে 5.6 লিটার অক্সিজেন গ্যাস এই অ্যানোডের মধ্যে উৎপন্ন হবে। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ হলো, এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ লিপন, তড়িৎ পরিশোধন বা তড়িৎ বিশোধন, ধাতু নিষ্কাশন সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মানে অপশন ডি হবে রাইট আনসার। এরপরে আমরা 1 মার্কসের কোশ্চেনের আনসার গুলো দেখে নেব। দেখো এখানে গ্রুপ বি এর মধ্যে প্রথম যে প্রশ্ন আছে, আমরা এই আনসারগুলো আমার কাছে দেখো যে টেক্সট বুকটা রয়েছে ছায়া পাবলিকেশনের, এটা একটু পুরনো টেক্সট বুক, এখান থেকে আমি আনসারগুলো দেখিয়ে দেব। প্রথমে আছে দেখো একটি আম্লিক দ্রবণের নাম লেখো যা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। আমার ক্ষেত্রে দেখো পেজ নাম্বার হচ্ছে 112। তোমরা লিখবে যে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। দেখো এখানে অনেক উদাহরণ দেওয়া হয়েছে, acetic acid, formic acid, carbonic acid. তোমরা লিখতে পারো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। নেক্সট কোশ্চেন দেখো, মৃদু তড়িৎ বিশ্লেষের দুটি উদাহরণ দাও। এখান থেকেই লিখবে অ্যাসিটিক অ্যাসিড, ব্র্যাকেটে তোমরা CH3COOH লিখবে। 2 নম্বর উদাহরণ দেবে ফর্মিক অ্যাসিড, ব্র্যাকেটে HCOOH। Next, electroplating এর জন্য ক্যাথোড হিসাবে কি ব্যবহৃত হয়? এখানে আমরা জানি যখন তড়িৎ লেপন করা হয় তখন যে জিনিসটার উপর বা যে বস্তুটার উপর তড়িৎ লেপন করা হয় সেই বস্তুটাকে আমরা ক্যাথোডে রাখি এবং যে জিনিসের প্রলেপ দেওয়া হয় সেটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করি। তাহলে যে বস্তুটার উপর প্রলেপ দিতে হবে, যে বস্তুটার উপর প্রলেপ দিতে হবে সেটাকে আমরা ক্যাথোড হিসাবে রাখবো, এই কথাটাই তোমরা লিখবে। ধরো এটার উপর আমরা এই জিনিসটার উপর সোনার প্রলেপ দেবো, সাপোজ এটা হয়তো লোহার কোন একটা বস্তু, তাহলে এই বস্তুটার উপর যদি আমরা সোনার প্রলেপ দিই তাহলে এই বস্তুটাকে আমরা ক্যাথোডে রাখবো, যেহেতু এর উপর প্রলেপটা দিতে হবে। কিসের প্রলেপ দেবো? সোনার প্রলেপ দেবো, তার জন্য সোনাটাকে বা বিশুদ্ধ সোনার পাতটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। নেক্সট কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কি ঘটে? আমরা একটু আগে আলোচনা করলাম যে সব সময় ক্যাথোড মানেই সেখানে বিজারণ ঘটবে, ক্যাথোডে বিজারণ ঘটে এবং অ্যানোডের মধ্যে জারণ ঘটে। বিশুদ্ধ জলে সামান্য অ্যাসিড মেশালে কেন তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায়? বিশুদ্ধ জল মানে সেখানে আয়নের সংখ্যাটা খুব কম থাকে, কেমন? এবার যখন সেক্ষেত্রে যেহেতু আয়নের সংখ্যা খুব কম, অত্যন্ত কম, H+ ion, OH- ion, সেগুলো খুব কম পরিমাণে থাকে। এবার সেই কারণেই সেই বিশুদ্ধ জলটা তড়িতের কুপরিবাহী হয়। কিন্তু বিশুদ্ধ জলে যখন কোনো অ্যাসিড মেশানো হয় বা যদি কোনো উপযুক্ত ক্ষার মেশানো হয় তাহলে সেক্ষেত্রে আয়নের সংখ্যা বেড়ে যায় এবং সেই জল তড়িতে সুপরিবাহী হয়ে যায়। এই কারণেই আমাদের কি করা হয়, এই বিশুদ্ধ জলের সঙ্গে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার মেশানো হয়। এখানে প্রশ্নটা ছিল কেন তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায়? তোমরা লিখবে যে বিশুদ্ধ জলে আয়নের সংখ্যা খুব কম থাকে, তার জন্য সেটা তড়িতের কুপরিবাহী হিসাবে কাজ করে। কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ অ্যাসিড মেশালে এর মধ্যে জল বা জলের মধ্যে আয়নের সংখ্যা বেড়ে যায় এবং এই কারণে তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, গোল্ড প্লেটিং এর সময় অ্যানোড হিসাবে কি ব্যবহৃত হয়? গোল্ড প্লেটিং মানে এক্ষেত্রে আমরা আলোচনা করলাম যে আমরা কি করব, কোন একটা বস্তুর উপর সোনার প্রলেপ দেব। তাহলে সোনার প্রলেপ যদি দিতে হয় তাহলে আমরা সোনার প্রলেপ দেব, তাহলে বিশুদ্ধ সোনার পাতটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। নেক্সট কোশ্চেন, লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড আর অ্যানোড হিসাবে কি ব্যবহার করতে হবে? লোহার চামচের উপর প্রলেপ দেব আমি, দেখো আমি সাতরার বুক থেকে দেখাচ্ছি। তাহলে লোহার ওপর দেব, তার জন্য লোহার যে বস্তু বা লোহার যে দ্রব্য সেটাকে ক্যাথোড রূপে ব্যবহার করব এবং নিকেলের প্রলেপ দেবো, তার জন্য বিশুদ্ধ নিকেলের দণ্ডটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়।
এরপরে তড়িৎ লেপনের সময় তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের গাঢ়ত্ব কোনরূপ কোনো চেঞ্জ হয় না, মানে অপরিবর্তিত থাকে। অ্যানোড মাডে উপস্থিত দুটি ধাতুর নাম, একটা হচ্ছে প্ল্যাটিনাম যার চিহ্ন হচ্ছে পিটি, আর গোল্ড মানে AU, কেমন? প্ল্যাটিনাম এবং সোনা, এছাড়া AG silver, এগুলোও কিন্তু পাওয়া যায়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ ভৌত পরিবর্তন বা রাসায়নিক পরিবর্তন। আমরা জানি তড়িৎ বিশ্লেষণ হচ্ছে রাসায়নিক পরিবর্তন। সামান্য অ্যাসিডযুক্ত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে এবং অ্যানোডে কি উৎপন্ন হয়? আমরা জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে দেখো জলে যে তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন দেখতে পাচ্ছি ফাইনালি ক্যাথোডে উৎপন্ন হয় লিখবে হাইড্রোজেন গ্যাস, অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন গ্যাস। পরের প্রশ্ন, তড়িৎ লেপন প্রক্রিয়ায় অ্যানোডের ভর হ্রাস পায় কিন্তু তড়িৎ পরিশোধন প্রক্রিয়ায় অ্যানোডের ভর বৃদ্ধি পায়, সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা। তার কারণ তড়িৎ পরিশোধন যখন করা হয় তখন অ্যানোডের ভরটা কমে যায় এবং ক্যাথোডের ভরটা বাড়ে। নেক্সট, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে যায়? এখানে যে সিইউ বাইপজিটিভ আয়ন থাকে, সিইউ বাইপজিটিভ আয়ন, সেটা ক্যাথোডের দিকে যায়। কপার সালফেটের জলীয় দ্রবণে কি কি আয়ন থাকে? দেখো কপার সালফেটের জলীয় দ্রবণ মানে তার মধ্যে কপার সালফেট ছাড়া জলও থাকে, তাহলে কি কি আয়ন থাকবে? লিখবে চারটে আয়ন থাকে। প্রথম হচ্ছে সিইউ বাইপজিটিভ আয়ন আর SO4 by negative ion, তাই না? আর জলের যখন ভেঙে যায় তখনও দুই ধরনের আয়ন তৈরি হয়, H+ এবং OH- আয়ন পাওয়া যায়। তাহলে এটা এটা এবং এটা এটা, টোটাল চার ধরনের আয়ন কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে পাওয়া যায়। নেক্সট, বিশুদ্ধ জলে অল্প পরিমাণে সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? এটা আমরা আলোচনা করেছি একবার, তবুও আরেকবার বলে দিই এখানে যে বিশুদ্ধ জলের মধ্যে খুব অল্প সংখ্যক H+ এবং OH- আয়ন থাকে বলে এটা তড়িতের কুপরিবাহী হয় বা এর তড়িৎ পরিবাহিতা অনেক কম হয়। কিন্তু যখন এর মধ্যে অ্যাসিড মেশানো হয় তখন সেই অ্যাসিডের উপস্থিতিতে দ্রবণে আয়নের সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে জলীয় দ্রবণের বা জলের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের তুলনায় বেড়ে যায়। তাহলে এরকম ভাবে লিখবে। নেক্সট কোশ্চেন দেখো, কোন তড়িৎ বিশ্লেষ্যে জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে যায়? দেখো জলীয় দ্রবণ বলেছে, তাহলে সেক্ষেত্রে যে ক্যাটায়নটা থাকে হতে পারে সেটা H+ বা অন্য কিছু হতে পারে। তোমরা এখানে H+ বা অন্য যে ক্যাটায়ন থাকে সেটি ক্যাথোডের দিকে ধাবিত হয়, এটা তোমরা লিখবে। এরপরে তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? আমরা এখানে দেখো তামার চামচের উপর প্রলেপ দেবো, তাহলে ক্যাথোডে কোনটাকে রাখবো? তামার চামচ। যদি বলে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়, তোমরা লিখবে বিশুদ্ধ রূপোর পাত। নেক্সট কোশ্চেন দেখো, একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এখানে এই কোশ্চেনটা বারবার দেওয়া হয়েছে, তোমরা লিখবে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, অ্যাসিটিক অ্যাসিড ব্র্যাকেটে CH3COOH এর জলীয় দ্রবণ। তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? এটার আনসার অনেকভাবে লেখা হয়। একভাবে তোমরা লিখতে পারো যে তড়িৎ বিশ্লেষণের সময় যে তড়িৎদ্বার বা যে পাতটি ব্যাটারির নেগেটিভ বা ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে ক্যাথোড বলে, এটা লিখতে পারো। বা দেখো 114 পাতা এখানে দেওয়া হয়েছে যে তড়িৎ বিশ্লেষণের সময় যে তড়িৎদ্বারে ক্যাটায়নগুলি ইলেকট্রন গ্রহণ করে প্রসম পরমাণু বা মূলকে পরিণত হয় তাকে ক্যাথোড বলে। যে কোনো একভাবে তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন দেখো, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? তোমরা লিখবে সমপ্রবাহ। আমি বারবার বলেছিলাম ক্লাস চলাকালীন যে কেন সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়, কেন এসি বা অল্টারনেটিং কারেন্ট কেন ব্যবহার করা হয় না। এই কোশ্চেনটা 2 নম্বরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে প্ল্যাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি বিক্রিয়াটা ঘটে? ক্যাথোডের মধ্যে দেখো শুধুমাত্র ক্যাথোডের পোর্শনটা লিখবে। প্রথমে H+ ion বা ক্যাটায়ন গুলো ক্যাথোডে যায়, ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে এখানে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়। সেকেন্ড স্টেপে আরো একটা হাইড্রোজেন পরমাণু তৈরি হয়, নিয়ে এই দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে হাইড্রোজেন অণু উৎপন্ন হয় বা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট, পিতলের ওপর সোনার তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? পিতলের ওপর আমরা সোনার প্রলেপ দেব, তাহলে সেক্ষেত্রে আমরা সোনার একটা লবণ, দ্রাব্য লবণকে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করব। তোমরা লিখবে তড়িৎ বিশ্লেষ্য রূপে পটাশিয়াম অরোসায়ানাইড মানে KAuCN2 দ্রবণ ব্যবহৃত হয়। নেক্সট দেখো, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন একটি ধাতুর নাম লেখো। তোমরা লিখবে সোডিয়াম, এছাড়া পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলোও তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়। 1 মার্কসের শেষ প্রশ্ন, পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোডটি কি? এখানে আমরা কিসের প্রলেপ দিচ্ছি? সিলভারের। তার জন্য সিলভারের পাত, সেটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। সিলভারের পাত মানে এক্ষেত্রে তোমরা লিখতে পারবে যে বিশুদ্ধ রূপোর পাত সেটা অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। বিশুদ্ধ রূপো মানে সিলভার, কেমন? বিশুদ্ধ সিলভারের পাত অ্যানোড হিসাবে ব্যবহৃত হয়। আজকে দেখো আমরা এই যে চ্যাপ্টারটা ছিল তোমাদের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, তার থেকে টার্গেট বুকের সমস্ত 1 মার্কসের সাজেশনের আনসার গুলো প্রোভাইড করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে।
রিসেন্টলি আমরা আমাদের চ্যানেলে দেখবে তোমাদের চলতড়িৎ যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে তোমাদের সেকেন্ড সামেটিভ এবং মাধ্যমিক পরীক্ষায় যেহেতু গাণিতিক প্রশ্ন আসে তাই ছায়া টেক্সট বুকে যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো আমি বোর্ডে খুব সুন্দর করে সমাধান করে দিয়েছি। সেগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এবং ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা class 10 physical science, class 10 life science এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্লাসগুলি দেখে নিও। এবং টার্গেটে দেখবে আলাদা প্লেলিস্ট আছে, টার্গেটের প্লেলিস্টের মধ্যে জিওগ্রাফি, হিস্ট্রি এবং বাকি সাবজেক্টের সমাধানের ক্লাসগুলি তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তাহলে অবশ্যই তোমরা পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.